নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি নিক্কি। আজ মঙ্গলবার। যারা খেলা দেখতে ভালোবাসে, যারা ক্রিকেট খেলতে ভালোবাসে বা যারা শুধুমাত্র ধোনির ফ্যান, তাদের জন্য আজ একটি বিশেষ দিন। কারণ আজ মাঠে নামতে চলেছে ধোনি, মহেন্দ্র সিং ধোনি। কারণ আজ রয়েছে সিএসকে বনাম আর আর এর ম্যাচ। তবে এই যে ম্যাচ, সেই ম্যাচে আমরা নতুন চমক আজ দেখতে চলেছি। কারণ আজ মাঠে নামতে চলেছে প্রবীণ বনাম নবীন খেলোয়াড়, যেখানে আজ একদিকে চেন্নাই সুপার কিংয়ের তরফে মাঠে নামতে চলেছে ব্যাট হাতে মহেন্দ্র সিং ধোনি, আর তাকে টেক্কা দিতে একই সঙ্গে আজ রাজস্থান রয়্যালসের নবীন খেলোয়াড় অর্থাৎ চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীও একইভাবে ব্যাট হাতে মাঠে নামতে চলেছে, বৈভবের আইকন মহেন্দ্র সিং ধোনি। তবে কি এই মহেন্দ্র সিং ধোনির সামনে ব্যাট হাতে খেলতে কোথাও না কোথাও ভয় পাবে নবীন খেলোয়াড়? সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। কিন্তু তার পাশাপাশি আজ এই দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে হতে চলেছে আইপিএল এর এই সিএসকে বনাম আর আর এর এই বিশেষ চমকদার ম্যাচ, যেদিকে একেবারে সকলে, সকল খেলা প্রেমীরা যারা ক্রিকেট খেলতে ভালোবাসে প্রত্যেকেই কিন্তু এক নজরে তাকিয়ে রয়েছে। প্রত্যেকের মনেই রয়েছে এই আইপিএল এর সিএসকে ম্যাচের দিকে, যেখানে প্রবীণ খেলোয়াড় এম এস ধোনি থাকতে চলেছে, তার পাশাপাশি নবীন অর্থাৎ চোদ্দ বছর বয়সী একেবারে নবীন খেলোয়াড় বৈভব সূর্যবংশীও একইভাবে ব্যাট হাতে খেলতে নামছে। তবে নবীন বনাম প্রবীণের যেই টেক্কা হতে চলেছে, সেই টেক্কার দিকে কিন্তু আমরা প্রত্যেকেই তাকিয়ে। আমরা প্রত্যেকেই জানি আইপিএল এর ম্যাচ সাত দিনের জন্য সাসপেন্ড করা হয়েছিল, আর তারপর আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে হতে চলেছে আজকের এই চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালের বিশেষ ম্যাচ, যেখানে আমরা প্রবীণ এবং নবীনের যে খেলা, যে টেক্কা, সেই টেক্কা কিন্তু দেখতে পারবো। কিন্তু তার পাশাপাশি এই খেলায় বিশেষ একটি চমক রয়েছে, কারণ আমরা প্রত্যেকেই জানি মহেন্দ্র সিং ধোনি একজন প্রবীণ খেলোয়াড়, যাকে আমরা বারংবার মাঠের বাইরে রীতিমতো ছয় ফেলতে দেখেছি। তবে এই চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীও কিন্তু কোনো অংশেই কম নয়, সেও একইভাবে ধামাকেদার খেলায় একেবারে মাহির। আর তার পাশাপাশি এই মাহির এবং বনাম মাহিরের যে খেলা হতে চলেছে, সেই খেলার দিকে কিন্তু আমরা প্রত্যেকে তাকিয়ে। আর খেলার সমস্ত রকম আপডেট পেতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।